প্রবাসী ও তাদের পরিবারের জন্য বিমানবন্দরে চালু হলো বিশেষ লাউঞ্জ। প্রবাসীদের জন্য বিশেষ এ পরিষেবা উদ্বোধন করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বিদেশ যাওয়া আসায় প্রবাসীদের আর কোনো চিন্তা করতে হবে না। আজারবাইজানে জলবায়ু সম্মেলনে চার দিনের সফর শেষে দেশে ফিরেই শাহজালাল বিমানবন্দরে প্রবাসীদের জন্য বহুল কাঙ্ক্ষিত এই পরিষেবার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা।
জুলাই বিপ্লব নিয়ে বিভিন্ন চিত্রকর্ম শোভা পাচ্ছে প্রবাসীদের কথা মাথায় রেখে নির্মিত এয়ারপোর্টের বহির্গমন লাউঞ্জে। আছে নারী পুরুষের আলাদা নামাজের স্থান, শিশুদের জন্য রাখা হয়েছে কিডস জোন। মাল্টিলেভেল কার পার্কিংয়ের দ্বিতীয় তলার নতুন লাউঞ্জে বিশাল অপেক্ষার জায়গা আছে, সুলভ মূল্যের ক্যাফেটেরিয়া সহ বিভিন্ন সুযোগ সুবিধা। আজারবাইজানের জলবায়ু সম্মেলনে চার দিনের সফর শেষে বৃহস্পতিবার রাত সোয়া আটটায় দেশে ফিরেই শাহজালাল বিমানবন্দরে প্রবাসীদের জন্য বহুল আকাঙ্ক্ষিত এ পরিষেবার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যেহেতু প্রবাসীরা যারা যায় তারা সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আসে, এটা তাদের এখানে তাদের বাসস্থান নাই, তারা এখানে অসহায় বোধ করে যে আমরা কোথায় যাব, কার কাছে যাব, কে আমাদের কথা শুনবে, আমরা বুঝতে পারছি না। তো সেই জন্য এক জায়গাতে হলে সবাই সবার কথা নিজেদের মধ্যে বুঝতে পারবে যে আমরাও তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো তাদের সমস্যার সমাধানের জন্য।
এ সময় তিনি এয়ারপোর্টের লাউঞ্জ নিয়ে পরিকল্পনার কথা জানান। বলেন, বহির্গমন লাউঞ্জ উদ্বোধন হওয়ায় প্রবাসীদের আর চিন্তা করতে হবে না, তাদের আরামদায়ক যাত্রার ব্যবস্থা করাই সরকারের লক্ষ্য।
তা আমি জিজ্ঞেস করলাম কতদিন লাগবে, বলছে শিগগিরই হয়ে যাবে। ওই শিগগিরই মানে কত শিগগির বলতে বলতে তখন বলছে, আমি বললাম যে ঠিক আছে আমি যা আসার পথে ওটা দেখে যাব, মাত্র চার দিন বোধহয় তখন হলো। এই আসার পথে আজকে এটা হয়ে গেল। এটা পুরো জিনিসটা আপনাদের কাজে লাগে এবং আপনারা স্বস্তি পান এখানে এসে। এখানে আসলে আর কিছু চিন্তা করতে হয় না। এবার আমি আর বিমান মতামত দিয়েন, প্রস্তাব দিয়েন যে এটা এইভাবে করলে আরো ভালো হবে।
বিদেশ থেকে আসা প্রবাসীদের আত্মীয় স্বজন ও পরিচিতরা এই লাউঞ্জ ব্যবহার করতে পারবেন। এর আগে সোমবার বিমানবন্দরের অভ্যন্তরে প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ নামে বিশেষ লাউঞ্জ উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।